আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে রবিবার আমাদের চণ্ডীমুড়া হাটে আমরা চলে যাচ্ছি গরু কেনার জন্য। তো আমাদের যেহেতু অনেক পরিমাণে ঘাস, সেই জন্য আমরা চলে যাচ্ছি একটি গাভী গরু কেনার জন্য। যেহেতু দুধের অনেক ভালো একটা দাম পাওয়া যায়, তো সেই জন্য আমরা গাভী কিনতে যাচ্ছিলাম। তো বাজারে গিয়ে দেখি যে অনেকে গরু কিনে চলে আসছে। তো আমরাও আলহামদুলিল্লাহ একটি ভালো গরু কিনে আনছিলাম। তো গরুটি আমরা যে সেখানে যতটুকু দেখেছি গরুটি অনেক ভালো মনে হয়েছে, কিন্তু যখন গরুটি বাড়িতে আনি তখনই আমাদের বাদে বিপত্তি। তাছাড়া যখনই রাস্তা দিয়ে আসছিলাম রাস্তার ভিউটা খুব ভালো ছিল, অনেক সুন্দর, আমাদের মনটা আসলে শীতল হয়ে গিয়েছিল। তো বাজারে বাগমারা বাজারে এসে রাস্তার যে একটা অবস্থা, এখানে অনেক সময় ভোগান্তিতে পড়তে হয়, রাস্তায় যেই পরিমাণের জ্যাম পড়ে থাকে। তাছাড়া বিশেষ করে রবিবারে এত পরিমাণ জ্যাম থাকে যেটা আসলে বলে আসলে প্রকাশ করার মতো না। তারপর আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে আমাদের বাড়িতে এসে পৌঁছেছি। তো এর মধ্যে রাস্তা দিয়ে আমাদের কাজ চলছিল, যার কারণে একটু সমস্যায় পড়তে হয়েছিল। তারপর আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে ভালোভাবে আসার পর আমরা গরুটিকে 3 দিন কোয়ারেন্টাইন করি। কিন্তু পরবর্তীতে আমরা যখন গরুটিকে দুধ দহন করতে যাই, তারপরে আমরা এক চরম অভিজ্ঞতার সম্মুখীন হই। সঠিক সময় সঠিকভাবে দুধ দহন না করার কারণে বাটগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা ওকে জোর করে দুধগুলো দহন করার চেষ্টা করছিলাম। তো এটা অনেকটা লাফালাফি করছিল, যেহেতু এটা একটা লাথি দেওয়া গরু, যেটা আমরা বাজারে বুঝতে পারিনি। বাজারে আমরা যখন এটা দুধ দহন করতে যাই খুব শান্তশিষ্ট ছিল, যেন মনে হচ্ছিল খুব নম্র ভদ্র, কিন্তু বাড়িতে আসার পরে যে সে এতটা অভদ্র হবে সেটা আমাদের কল্পনার বাইরে ছিল। তার মধ্যে চলে যাই এক ভাইয়ের কাছে, ওনার কাছে একটা এন্টিকিক ছিল, যে এন্টিকিকটা দিয়ে আমরা কাজ করবো মনে করেছিলাম, যেটা দেওয়ার কারণে গরু লাথি দিতে পারবে না। কিন্তু যখনই বাড়িতে আমরা নিয়ে আসি তখনই আমরা বুঝি যে আসলে এই এন্টিকিকটা দিয়ে আমরা আসলে কাজ করতে পারবো না। কারণ হচ্ছে এন্টিকিকটা অনেক বড়, যার কারণে আমরা এটাকে কোনোভাবে কাজে লাগাতে পারছিলাম না। যেহেতু উনি এটা বড় ফ্রিজিয়ান গরুর জন্য এনেছিল, আমাদের গরুটি হচ্ছে মাঝারি ধরনের গরু, যার কারণে আমরা এটা কোনোভাবে ইউজ করতে পারছিলাম না। আর সেই জন্যে আমরা অনেকটা চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আসলে এটাকে আসলে কীভাবে দুধ দহন করা যায়, এবং অনেকবার চিন্তা করি যে আসলে এই গরুটাকে রাখতে পারবো কি পারবো না। অনেকবার চিন্তা করি এটাকে বিক্রি করে দিতে হবে মনে হয়। এন্টিকিকটি এই পাশ ও পাশ কোনোভাবে চেষ্টা করে লাগাতে পারছিলাম না। তো যেহেতু এটা অনেক বড়, যার কারণে এটা ফিট হচ্ছিল না ঠিকভাবে। তো কী করবো আর, এটা দিয়ে অনেকবার ট্রাই করার পরে আমরা চেষ্টা করলাম যে আসলে দড়ি দিয়ে বাঁধে তারপর দহন করা যায় কিনা। যেহেতু আমরা পূর্বে একবার এইভাবে দড়ি দিয়ে বেঁধে দহন করেছিলাম, তো সেজন্য এবারও চেষ্টা করেছিলাম যে দড়ি দিয়ে আসলে বেঁধে দহন করা যায় কিনা। দুটি পা ভালোভাবে বেঁধে ফেলার চেষ্টা করছিলাম। তো যেহেতু দড়ি দিয়ে বাঁধলে ও একটু কষ্ট পেতে পারে, তারপরেও করার কিছুই ছিল না, আমরা ওকে দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করছিলাম। কিন্তু দড়ি দিয়ে বাঁধার পরও সে আমাদেরকে এত পরিমাণ কষ্ট দেয়, এত পরিমাণ প্যারা দেয়, যেটা আসলে বলে কোনোভাবে প্রকাশ করা সম্ভব না। ও পাগুলো এতভাবে নাচাচ্ছিল। তারপরে সর্বশেষ অনেক কষ্টে ওকে বেঁধে ট্রাই করছিলাম, যেহেতু ওর ভিতরে যে দুধগুলো থাকলে সেটার বাটে সমস্যা হতে পারে। তো আমাদেরকে দুধ দিচ্ছিল না, তো যার কারণে বাচ্চাটাকে আগে বাটের মধ্যে লাগিয়ে দিচ্ছিলাম, বাচ্চা যদি ওর কাছে যায় তো ও দুধটা নামিয়ে দেয়। তো এটাই হচ্ছে আল্লাহর একটা কুদরত, বাচ্চা যখন মায়ের কাছে আসবে মায়ের মন এমনিতে গলে যাবে। তো আমরা সেটা জানি, সেজন্য আমরা বাচ্চাটাকে তার দুধের মধ্যে লাগিয়ে দিই। কিন্তু যখন বাচ্চা যায় তখনই সে দুধ ছাড়ে, কিন্তু যখন আমরা দুধ দহন করে যাই তখনই সে পাটা তোলা দিয়ে বসে। তো দেখেন ছোটো ভাই বারবার চেষ্টা করেছিল, তারপর তাকে লাথি দিয়ে ফেলে দেয়। তো আমি যেহেতু একটু দুধ দহন করার একটা ভালো অভিজ্ঞতা পূর্ব থেকে আছে, তো আমি বারবার ওর কাছে যাই, আমি চেষ্টা করছিলাম জোর করে হলেও ওকে দুধগুলো দহন করতে হবে, না হয় দুধগুলো নষ্ট হয়ে গেলে তার বাটগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেহেতু ম্যাস্টাইটিস হওয়ার বেশি একটা প্রবণতা দেখা দিচ্ছিল, যার কারণে আমি জোর করে ও দুধগুলো দহন করার চেষ্টা করছিলাম। আর অপরদিকে বাচ্চাটাকে পাশে রেখে দিয়েছিলাম যেন গরুটা অন্য পাশে না যেতে পারে। তো অনেক কষ্টের পর আমরা দুধগুলো দহন করি, কিন্তু এরপরও আমাদের মাথায় একটা চিন্তা থেকেই গিয়েছিল যে আমরা এই দুধগুলো পরবর্তীতে কীভাবে দহন করবো। একজনের সামনে দিয়ে ওকে সত্তাই দিচ্ছিল আর পিছন দিয়ে আমি দুধগুলো দহন করার চেষ্টা করেছিলাম। তো এর মধ্যে ছোটো ভাই অনেক চেষ্টা করছিল, তো সেও ব্যর্থ। আসলে সে গরুকে অনেক ভয় পায়, যার কারণে দূরে দূরে থাকছিল, আমাদেরকে অন্যভাবে সে হেল্প করার চেষ্টা করছে। তারপরে আমরা বাচ্চাটাকে ছেড়ে দিই বাচ্চাটা দুধ খাওয়ার জন্য। বাচ্চাটা দুধ খাওয়ার মাঝখানে আমরা বাচ্চাটাকে আবার একটু সরিয়ে দিয়ে আমরা আবার একটু দুধ দহন করার চেষ্টা করি। তো এইভাবে আমরা 3 থেকে 4 কেজি দুধ দহন করি, যেটা আসলে খাওয়ার অনুপযোগী, যেটা আমরা ফেলে দিতে হচ্ছে। তো পরবর্তীতে আমি বাজারে যাই একটি এন্টিকিক আনার জন্য, কিন্তু বাজারে কোনোভাবে এন্টিকিক পাইনি, অনলাইনে অর্ডার করি। তো সেই হিসাবে অনলাইন থেকে একটি এন্টিকিক নিয়ে আসি। এন্টিকিক নিয়ে আসি, আমরা ট্রাই করি। এখন আজকে আমরা এটা ট্রায়াল দিয়েছি, আমরা এটা কোনোভাবে দুধ দহন করিনি, জাস্ট একটু আমরা ট্রাই করেছি, যেহেতু এটা লাফালাফি করেছিল। পরবর্তীতে আমরা এটা ইনশাআল্লাহ আগামীকালকে এটা পুরোপুরিভাবে আমরা দুধ দহন করার চেষ্টা করবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।